বিদেশে পড়ালেখার স্বপ্ন কি আপনার? তবে জেনে নিন সঠিক প্রস্তুতি যা আপনাকে সফলতা এনে দেবে। আজ আমরা জানবো বিদেশে পড়ালেখার প্রস্তুতির চারটি ধাপ। নাম্বার ওয়ান, বাজেট নির্ধারণ। প্রথমে আপনাকে বুঝতে হবে আপনার মোট বাজেট কত। বাজেট অনুযায়ী কোন দেশ এবং কোন ইউনিভার্সিটি বেছে নেবেন তা পরিকল্পনা করুন। একটি সুপরিকল্পিত বাজেটই হলো সফলতার প্রথম ধাপ। নাম্বার টু, ব্যক্তিগত দক্ষতার উন্নয়ন। আপনার ইংরেজি ভাষার দক্ষতা বাড়াতে হবে IELTS অথবা টোফেলের মতো পরীক্ষার প্রস্তুতি নিন। একই সঙ্গে মানসিকভাবে প্রস্তুত হন বহুমাত্রিক পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে। নাম্বার থ্রি, সাবজেক্ট অনুযায়ী দেশ নির্বাচন। যেমন লয়ের জন্য মালয়েশিয়া বা ইউকে বিখ্যাত, আবার মেডিকেলের জন্য রাশিয়া বা চীন জনপ্রিয়। সঠিক সাবজেক্ট অনুযায়ী সেরা দেশ খুঁজে নেওয়াই বুদ্ধিমানের কাজ। নাম্বার ফোর, অনাকাঙ্ক্ষিত দেশ সম্পর্কে সাধারণ জ্ঞান। যে দেশে যাবেন সে দেশের নিয়ম কানুন, পার্ট টাইম জবের সুবিধা, আবাসন এবং পরিবেশ সম্পর্কে সাধারণ ধারণা রাখুন। এটি আপনাকে নতুন দেশে সহজেই মানিয়ে নিতে সাহায্য করবে। বিদেশে পড়ালেখার স্বপ্ন পূরণ হোক সঠিক প্রস্তুতির মাধ্যমে। আপনার পরিকল্পনা শুরু করুন Faith Overseas লিমিটেডের সাথে।